পূর্বের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করেছি আপনারা কিভাবে একটা নতুন ব্যাটারি কিভাবে আপনার পরিপূর্ণভাবে ব্যাটারির মাদার চার্জটা করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা এই নতুন ব্যাটারিতে আমরা যে ব্যাটারিতে অ্যাসিড পানি করা থাকে না ইজি বাইকের, সেই ব্যাটারি আমরা কত গ্র্যাভিটির অ্যাসিড পানিটা ব্যবহার করি এবং আমরা পরবর্তীতে এই ব্যাটারিতে কোন ধরনের পানিগুলো আমরা এই ব্যাটারিতে ব্যবহার করব। দীর্ঘদিন যাবৎ যে ব্যাটারিতে আমরা পানির যে একটা নির্দিষ্ট পরিমাণে একটা পানির প্রয়োজন হয় সেই পেয়ে কী ধরনের পানি ব্যবহার করব। আমি শুরুতেই আপনাদেরকে জানাতে চাই ইজি বাইকের এই লং ওয়ে ব্যাটারিতে আমরা বারোশো আশি গ্র্যাভিটির যে অ্যাসিড পানিটা রয়েছে আমরা সেই বারোশো আশি গ্র্যাভিটির অ্যাসিড পানিতে আমরা এই ব্যাটারিতে আমরা ব্যবহার করি। শুধু লং ওয়ে ব্যাটারিতে না, ইজি বাইকের যে সকল ব্যাটারি আছে আমরা প্রত্যেকটা ব্যাটারিতে বারোশো আশি গ্র্যাভিটির যে অ্যাসিড পানিটা রয়েছে আমরা কিন্তু এই বারোশো আশি গ্র্যাভিটির অ্যাসিড পানিটা ব্যবহার করি। এইবার বলবো যে আপনাদেরকে এই যে বারোশো আশি গ্র্যাভিটির যে অ্যাসিড পানি ব্যবহার করা হলো, এর পরবর্তীতে যে আমরা ব্যাটারিতে মাদার চার্জ করা হয়ে গেলে দেন পনেরো দিন পরে বা এক মাস পরে থেকে যে একটা ব্যাটারির যে একটা পানিটা আপনারা এটা কোন ধরনের পানি ব্যবহার করবেন। আপনারা এই বারোশো আশির যে গ্র্যাভিটির অ্যাসিড পানি এটা মাদার চার্জ হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা আর কখনও মানে কেউ বোকামি করেই হোক আর অতিরিক্ত চিন্তা থেকেই হোক আপনারা কখনও কিন্তু আর অ্যাসিড পানিটা ব্যবহার করবেন না। তাহলে আপনারা কোন পানিটা ব্যবহার করবেন? প্রত্যেকটা দোকানে বা বেশিরভাগ দোকানেই কিন্তু এই মানে ব্যাটারিতে ব্যবহার করার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ একটা পানি প্রয়োজন। যেমন আপনার বলি ইজি বাইকের জন্য হামকোর পানি আছে, ভলভোর পানি আছে, বা এই সকল যে সকল প্রত্যেকটা কোম্পানির মানে পানিটাই আপনারা ব্যবহার করতে পারেন। শুধু এইটুকু খেয়াল রাখবেন যাতে আর অ্যাসিড পানি আপনাদের মানে ব্যবহার না করে আপনারা এই পানিগুলো দোকান থেকে ক্রয় করে নিয়ে আসবেন। আশি টাকা হোক, একশো টাকা হোক, একশো বিশ টাকা, এর মধ্যেই আছে পাঁচ লিটারের যে পানিটা, আপনারা এই পানিটা ব্যবহার করবেন এবং দেন ব্যাটারিতে ব্যবহার করবেন। এখন কতদিন পর পর ব্যবহার করবেন? অনেকে করে কি আপনার হচ্ছে এই ব্যাটারিতে যখন প্লেটের এক ইঞ্চি বা প্লেট বের হয়ে যাবে এরকম পর্যায়ে এক মাস পর পর বা দুই মাস পর পর ব্যাটারিতে পানিটা ব্যবহার করে। তো আপনারা এই বোকামিটা করবেন না। আপনারা প্রত্যেক দশ থেকে বারো দিনের মধ্যেই ব্যাটারিতে অল্প অল্প করে হলেও ব্যাটারিতে আপনারা পানি দিবেন। তাহলে আপনার অ্যাসিড যে গ্র্যাভিটি আছে এটা কখনো আপনার ডাবে যাবে না, কখনো কমবে না এবং গাড়ির যে পরিপূর্ণ মাইলেজ এটা আপনার বজায় থাকবে। আর যখন আপনি এক মাস দুই মাস পর পর আপনি হচ্ছে পানি যখন একবারে কমে যাবে তখন যদি আপনি ব্যবহার করেন তাহলে অনেক সময় হয় কি আপনার পরিপূর্ণ চার্জ যদি ফুল চার্জ না হয় আপনার অ্যাসিড গ্র্যাভিটি কিন্তু পরে ফুল চার্জ হয় না, আপনার হচ্ছে পরিপূর্ণ চার্জটা ব্যাটারিতে ওঠে না। কারণ আপনি কিন্তু ব্যাটারির যে পানিটা সম্পূর্ণ যখন শেষের দিকে আসে তখন দেন, এই কারণেই কিন্তু আপনার গ্র্যাভিটিটা পরে দুই তিন দিন ব্যাটারিটাও কম চলে। আবার অনেক সময় হয় কি আপনার হচ্ছে এই ইয়েটাও কমে যায়, অ্যাসিড গ্র্যাভিটিটাও কমে যায়। এতে কিন্তু ব্যাটারির উপর প্রভাব পড়ে এবং গাড়ির মাইলেজটা অনেকটাই কমে যায়। তো আপনারা এই ভুল না করে প্রত্যেক দশ থেকে বারো দিনের মধ্যে অল্প করে হোক, ধরেন পাঁচটা ব্যাটারি মিলে ধরেন একটা পাঁচ লিটার একটা ধরে নিলাম, আমরা হাম করে একটা পানি নিয়ে আসলাম, পাঁচ লিটার বোতল আমরা বাসায় রেখে দিলাম এবং প্রত্যেক দশ থেকে বারো দিন পর পর কিন্তু আমরা এই পানিটা অল্প অল্প করে হলেও সব খোপে দেব। এবং এটা খেয়াল রাখতে হবে যে প্রত্যেক খোপে যেন সমপরিমাণ পানি আপনার হচ্ছে পড়ে এবং সেই পানিটা যাতে আবার অতিরিক্ত না হয়ে যায়, অল্প অল্প করে দিবেন কিন্তু পরিপূর্ণভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো এখন পর্যন্ত আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুক পেজ যারা ফলো করেননি, অবশ্যই ফেসবুক ফেসবুক পেজ ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।